একটি ছোট গ্রামে দুটি বিড়াল বাস করত, সাদা মিনু আর কালো টুনু। তারা প্রতিদিন একসাথে খেলত, ঘুরত আর রোদ পোহাত। একদিন মিনু অসুস্থ হয়ে পড়লে টুনু সারা রাত তার পাশে বসে থাকলো, নরম গলায় গুনগুন করে গান গাইল। মিনু সুস্থ হয়ে উঠলে তারা আবার একসাথে খেলতে শুরু করলো। তাদের বন্ধুত্ব আরো গভীর হয়ে উঠল। তাদের ভালোবাসা দেখে গ্রামের সবাই মুগ্ধ হতো।
একটি গ্রামে ছিল দুটি বিড়াল। বিড়াল দুটি নাম ছিল টিক্কু ও মিক্কু। তারা একে অপরকে ভালোবাসত। মিক্কু ও টিক্কু একদিন সিদ্ধান্ত নিল তারা বিয়ে করবে। সুতরাং একদিন তারা বিয়ে করে ফেলল। বিয়ে করার পরে তারা বনের মাঝখানে বটগাছের নিচে ছোট্ট একটি কুঁড়ে ঘরে থাকত। পিকো জমিতে ফসল ফলাতো, মাছ ধরত এবং সেই মাছ এবং ফসল বাজারে বিক্রি করত। তারপর সেই টাকা দিয়ে তার নিজের জন্য কিছু বাজার করে নিয়ে আসে। সেগুলো মিক্কু খুব ভালো করে রান্না করত এবং তারা মজা করে সে খাবার খেত। এইভাবে তারা সুন্দর জীবনযাপন করতে লাগলো। মিক্কু ও টিক্কুর সংসারের পরের গল্পগুলো শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
একদিন মিক্কু ও টিক্কু বনের মধ্যে হাঁটতে হাঁটতে একটি নতুন জায়গা দেখতে পেল। সেখানে ছিল একটি বড় পুরনো গাছের ছায়ায় এক ছোট্ট বাড়ি, যা দেখলে মনে হয় যেন এটি কোনো রূপকথার গল্প থেকে বেরিয়ে এসেছে। টিক্কু বলল, এই জায়গাটা খুব সুন্দর। মনে হচ্ছে এখানে কোনো ম্যাজিক রয়েছে। মিক্কু হাসি মুখে বলল, হ্যাঁ, হয়তো এখানেই আমরা নতুন কিছু অভিযান শুরু করতে পারি। তারা দুজন বাড়ির দরজা ঠেলে ভিতরে প্রবেশ করল। বাড়ির ভিতরে ছিল এক অদ্ভুত টেবিল, যার উপর ছিল একটি ছোট্ট ঝুলন্ত বাতি। টেবিলের এক পাশে একটি বইও পড়েছিল। মিকু বইটি খুলে পড়তে লাগলো, আর টিক্কু মন দিয়ে মিক্কুর বই পড়া শুনতে লাগলো। মিক্কু ও টিক্কুর পরবর্তী গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।